প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ 850টি প্রশ্নের আজকে আমরা সপ্তম পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনি দেখে না থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। আজকে আমরা ঐকিক নিয়মের সপ্তম পার্টটি সম্পন্ন করব। প্রথম প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, 2 কুইন্টাল চালে 15 জন ছাত্রের 30 দিন চলে, ওই পরিমাণ চালে 20 জন ছাত্রের কত দিন চলবে? কত দিন চলবে আমাদের দিন বের করতে বলেছে। তাহলে আমরা ঐকিক নিয়মে যা বের করতে বলে তা ডান পাশে, এবং জন আমাদের বের করতে বলেনি, আমরা জন রেখে দেব বাম পাশে। তাহলে এটা যদি আমরা সাজিয়ে লিখি যে 15 জন ছাত্রের 30 দিন চলে, 15 জন ছাত্রের চলে 30 দিন, এটুকুই আমাদের প্রথমে সাজানো গুরুত্বপূর্ণ। এরপরে এটাকে আমরা ঐকিক নিয়মে একে নিয়ে আসব। একজন ছাত্রের চলে, 15 জন ছাত্রের যদি 30 দিন চলে 2 কুইন্টাল চালে, তাহলে একজন ছাত্রের কিন্তু অনেক বেশি দিন চলবে, কারণ একজন ছাত্র কিন্তু 30 দিনে সেই চাল শেষ করতে পারবে না। তখন কি হবে আমাদের এখানে, আমরা সাধারণত এখানে একে আনলে অনেকেই ভাগ করি, কিন্তু ভাগ সবসময় হবে না। পরিস্থিতি অনুযায়ী যেখানে এখানে দেখে বোঝা যাচ্ছে যে এখানে আমাদের 15 জন ছাত্র যদি 30 দিন চলে 2 কুইন্টাল চালে, তাহলে একজন ছাত্রের অবশ্যই 2 কুইন্টাল চালে অনেক বেশি দিন যাবে। আর যেহেতু এখানে বেশি যাবে তার জন্য এই একটা কিন্তু কোনো কিছু ম্যাটার করে না, এখানে বাড়লো না কমলো সেটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যদি এখানে বাড়ে তাহলে গুণ, যদি এখানে কমে যায় তাহলে করতে হবে আপনার ভাগ। যেহেতু বাড়তেছে আমাদের, তাহলে আমরা এখানে কি করব, গুণ করে দেব। এরপরে আমাদের বের করতে বলেছে 20 জন ছাত্রের কতদিন চলে, তাহলে একজন ছাত্রের চলে এটা, তাহলে 20 জন ছাত্রের একজন ছাত্রের তুলনায় অবশ্যই কম দিন যাবে। এখন কিন্তু আমরা তুলনা করবো একের সাথে, তাহলে একের সাথে তুলনা করলে আমরা দেখতে পাচ্ছি একজনের এতদিন যায়, তাহলে 20 জনের অবশ্যই একের থেকে অনেক কম যাবে, তার জন্য হবে ভাগ। এইখানে এসে আমাদের হবে ভাগ। আমরা যদি এখানে কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, উপরে থাকে 3 15 45-এর 2, 45 কিন্তু আমরা ভাগ করি দুই দিকে হবে 22.5, 22.5 কিন্তু আমরা পাবো। তাহলে আমরা পাচ্ছি কত, 22.5 দিন কিন্তু আমাদের এই চালে যাবে। এখন যে প্রশ্নটা, এই 2 কুইন্টাল চাল কিন্তু আমরা কোথাও অ্যাড করিনি, তার কারণ হচ্ছে এখানে বলেছে ওই পরিমাণ চালে, মানে এখানেও যা এখানেও যা এখানেও তাই, তার জন্য এই 2 কুইন্টাল চাল এটা কিন্তু এখানের কোনো হিসাবে আমরা অন্তর্ভুক্ত করব না।
একটি ছাত্রাবাসে 50 জনের 15 দিনের খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্যে 25 জনের কত দিন চলবে? 50 জনের যদি চলে 15 দিন, 25 জনের কিন্তু ডাবল যাবে, তার মানে হবে 30 দিন। দেখেই বোঝা যাচ্ছে 30 দিন। আমরা যদি এটাকে সাজিয়ে লিখি যে 50 জনের চলে 15 দিন, তাহলে একজনের চলবে কিন্তু বেশি। 50 জন যা 15 দিনে শেষ করতে পারে, একজন তো তা 15 দিনে শেষ করতে পারবে না, অবশ্যই বেশি, তাহলে এখানে কিন্তু গুণ করতে হবে। আর 25 জনে কিন্তু একজনের থেকে কম যাবে, তার জন্য এখানে কিন্তু ভাগ হবে। 25 দিয়ে 50 2, 15 দুগুণে 30 দিন, তাহলে 30 দিন কিন্তু ওই খাদ্যে চলবে। 120 কেজি চালে 10 জন লোকের 27 দিন চলে। 10 জন লোকের 45 দিন চলতে কত কেজি চাল প্রয়োজন হবে তা আমাদের বের করতে হবে। কত কেজি চাল লাগবে যা বের করতে পারবে তা আমরা ডান পাশে পাঠিয়ে দিই। তাহলে আমরা কি করতে পারি, আমরা যদি এটা ঐকিক নিয়মে ব্যবহার করি, আমরা এই দিনটাকে নিয়ে যাব বাম পাশে আর এই চালটাকে নিয়ে যাব ডান পাশে। তাহলে 27 দিন, 27 দিনে ধরুন দিনে প্রয়োজন 120 কেজি চাল। তাহলে একদিনে কতটুকু প্রয়োজন? অবশ্যই এখানে কিন্তু একদিনে 27 দিনে যদি 120 কেজি চাল প্রয়োজন হয়, একদিনে কিন্তু 120 কেজি চাল প্রয়োজন হবে না, তাহলে এখানে হবে কিন্তু ভাগ। এই বিষয়টাই আপনাকে বুঝতে হবে, কখানে কোথায় ভাগ হবে আর কোথায় গুণ হবে, এক কোনো এখানে ম্যাটার করবে না। এরপরে 45 দিনে প্রয়োজন হবে তখন বেশি, তার জন্য কিন্তু একের থেকে বেশি, তার জন্য কিন্তু এখানে হবে গুণ। আর নিচে 27 তো ভাগ থাকবে, 9 দিয়ে কাটলে 3 নং 27 আর 5 নং 45, 3 দিয়ে কাটলে 3 4 12 আর 0 এখানে বসে যাবে, 40 আর 5 গুণ করলে হবে 200। তাহলে আমাদের 200 কেজি চাল প্রয়োজন হচ্ছে এই 45 দিন চলতে গেলে। কিন্তু এখানে একটি বিষয়, এই যে 10 জন লোক, এখানেও কিন্তু 10 জন লোক, এটা কিন্তু আমরা কোথাও হিসাবে আনিনি, এটা কিন্তু কোথাও হিসাবে অন্তর্ভুক্ত হবে না। কিছু চাল 20 জন লোকের 8 দিন গেলে 5 জন লোকের কত দিন যাবে? তাহলে এটা আমরা ঐকিক নিয়মে সাজিয়ে কত দিন চেয়েছে, তাহলে দিন ডান পাশে জন বাম পাশে, তাহলে 20 জন লোকের চলে 8 দিন, তাহলে একজন লোকের বেশি চলবে না কম চলবে? এখানে 20 জন লোকে 8 দিন বসে শেষ করে, একজন লোকে তো আর 8 দিনে পারবে না, তার জন্য এখানে কি হবে গুণ, 20 গুণ 8 দিন। অতএব কতজন? এরপরে আমরা এখানে পাচ্ছি 5 জন। 5 জন লোকে কি করতে পারবে? একজনে যা পারবে পাঁচজনে কিন্তু তার থেকে বেশি খেতে পারবে। তাহলে পাঁচজনে বেশি মানে কম হবে কিন্তু জায়গা, কারণ বেশি খেয়ে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাহলে বেশি খেলে কম দিন লাগবে, তাহলে কম হলে কিন্তু এখানে হবে ভাগ।
5 দিয়ে কাটলে আমরা পাবো 4, 4 আটা 32 দিন। তাহলে এখানে আমাদের 32 দিন সময় লাগবে 5 জন লোকের খেয়ে শেষ করে। 15 জন শ্রমিকের দৈনিক 5 কেজি আটা লাগে, 27 জন শ্রমিকের দৈনিক কত কেজি আটা লাগবে? কত কেজি আটা চেয়েছে। তাহলে আমরা কেজিকে ডান পাশে আর জনকে বাম পাশে, তাহলে 15 জন লোকের দৈনিক আটা লাগে, দৈনিক আটা লাগে 5 কেজি 15 জন লোকের। তাহলে একজন লোকের দৈনিক আটা কি 5 কেজি লাগবে? লাগবে না, কম লাগবে। তাহলে এখানে হবে কি ভাগ। আবার আমাদের বলেছে 27 জন শ্রমিকের, তাহলে 27 জন শ্রমিকের দৈনিক একজনের থেকে তো বেশি লাগবে, তাহলে এখানে কিন্তু হবে গুণ। 3 পাঁচা 15 আর 3 নং 27, তাহলে 9 কেজি আটা লাগবে 27 জন শ্রমিকের। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।